বাইরে সম্পদ এবং টাকা পয়সার দরকার আছে ভাই। আপনি যদি আপনার সম্পদ এবং টাকা পয়সা না থাকে, বাইরে মানুষ তো দূরের কথা ভাই, ঘরেও শান্তি পাবেন না। ঘরের বউয়েও আপনাকে অনেক কথা শোনাবে ভাই। আপনার আত্মীয় স্বজন, ভাই বন্ধু, বিভিন্ন ধরনের বড় বড় পয়সাওয়ালা লোক আছে, আপনাকে খোঁটা শোনাবে ভাই। আপনি যদি নিজে ইনকাম করতে না পারেন, নিজের কাছে টাকা না থাকে, নিজের কাছে সম্পদ না থাকে ভাই, বাইরে মানুষ পরের কথা, নিজের ঘরের ভিতরেও অশান্তি থাকে, কথা শুনতে হবে। বউ অনেক আপন লোক, বউ আপনাকে কথা শোনাবে, তুমি জীবনে কি করছো? তোমার স্বাস্থ্য ভাই, খালতো ভাই, মামতো ভাই, ফুফাতো ভাই, আত্মীয় স্বজন সবাই কোটি কোটি টাকার মালিক, অনেক সম্পদের মালিক, তুমি কি করছো? এটা ভাই ঘরে শোনাবে। এবং কি আত্মীয় স্বজনের ভিতরেও আপনাকে মূল্যায়ন কম করবে ভাইয়া। কোনো একটা দাওয়াত দিতে গেলেও আপনার কাছে যেহেতু টাকা নাই, সম্পদ নাই, আপনাকে দাওয়াত সবার শেষে দিবে, অথবা আপনাকে দাওয়াত দিতে ভুলে যাবে। এটা ভাই বাস্তব। বন্ধু বান্ধবের ভিতরেও ভাই একই কন্ডিশন। যদি বন্ধু বান্ধবের ভিতরে আপনার কাছে যদি টাকা পয়সা না থাকে, দুর্বল থাকেন আপনি, আপনার অর্থ সম্পদ না থাকে, আপনাকেও তারা দাওয়াত দিতে ভুলে যাবে। হঠাৎ করে বলবে, ভাই দাওয়াত দেওয়ার কথা ছিল, তোমাকে ভুলে গেছি, এরকম বলবে। আসলে ঘটনা হলো আপনার মাল নাই, টাকা পয়সা না থাকলে ভাই এমন হয়। আত্মীয় স্বজনের ভিতরেও একই কন্ডিশন, বন্ধু বান্ধবের ভিতরে একই কন্ডিশন, পরিবারও একই সমস্যা। সব মূলে হলো টাকা ভাই। টাকা পয়সা যদি না থাকে, অর্থ সম্পদ যদি না থাকে, আপনাকে ভাই কোথাও দাম নেই। আপনাকে অর্থ সম্পদ জোগাড় করতে হবে। আপনাকে দাম পেতে হলে, বর্তমান সমাজে আপনাকে টিকে থাকতে গেলে আপনাকে সম্পদ থাকতে হবে। আমার পিছনে দেখেন কত সুন্দর সুন্দর প্লট আছে, এগুলো কিন্তু অনেক দামি জায়গা, অনেক সুন্দর সুন্দর বিল্ডিং আছে, অনেক দামি জায়গা, অনেক বিল্ডিং, অনেক দামি এগুলা। কিন্তু আপনি এগুলা হয়তো কিনতে না পারলেও গ্রাম অঞ্চলের জায়গাগুলো কিনতে হবে। যত সম্ভব ধান ক্ষেত জায়গা কিনতে হবে, অথবা বাড়ির পাশে জায়গা একটুখানি জায়গা নিতে হবে। কষ্ট করে হলে দেখেন, যদি সম্পদ না থাকে ভাই, কোথাও দাম নেই। পুরুষ মানুষ সম্পদ এবং টাকা এই দুটো যদি না থাকে, আপনাকে কোথাও মূল্যায়ন করবে না। এই কারণে বলছি, আপনারা চাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন, যেটা করেন না কেন, আপনাকে পাশাপাশি কিছু জমাইতে হবে, কিছু টাকা অর্জন করতে হবে, কিছু সম্পদ কষ্ট করে জোগাইতে হবে। যদি না হয় আপনার কোথাও শান্তি নেই, কোথাও আপনাকে কোথাও মূল্যায়ন করবে না ভাই। এটা বাস্তব ভাই, এটা বাস্তব জীবন থেকে বলতেছি। আমরা যারা এই ধরনের ভুক্তভোগী অনেকেই আছেন, কিন্তু মুখ দিয়া কথাটা বলতে পারে না। আমি হয়তো আমি বলতেছি আমার ফেসবুকের খাতিরে, হয়তো আমি আপনাদের সামনে সব কথাটা উঠে ধরছি। এই কথাটা কিন্তু আমার না ভাই, আমার মতো অনেকেরই, যারা এই ভুক্তভোগী আছে, যারা অহরহ কথা শুনতেছে, যারা অন্য কোথাও দাম পাচ্ছে না, মূলত কারণ একটাই, সবাই সম্পদ নাই।
নগদ টাকা, ক্যাশ টাকা নাই, ক্যাশ টাকা নাই, আপনার সম্পদ নাই, আপনি একটা দোকানে বাকি খাইতে গেলে সেটা দিবে না ভাই, বলবে যে তোর টাকা নাই, টাকা কোত্থেকে দিবেন। আর যদি আপনার কাছে সম্পদ থাকে, টাকা পয়সা থাকে, সমস্যা নেই, আপনি আজকে বাকি নিয়ে যান, এক মাস পরে দিয়ে নেয়, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু আপনার পকেটে যদি টাকা না থাকে, সম্পদ না থাকে, একটা চা দোকানে চা খাইতে গেলেও বলবে যে ভাই টাকা আছে, আগে আগে আছে কিনা জিজ্ঞেস করবে। ভাই এটা কিন্তু বহুত বহুত সমস্যা। এই কারণে বলছি, পুরুষ মানুষ টাকা আপনাকে জোগাড় করতে হবে, সম্পদ আপনাকে অর্জন করতে হবে। যদি সম্পদ এবং টাকা পয়সা না থাকে, আপনার কোথাও দাম নেই, পরিবারের কাছেও দাম নেই, সমাজের কাছেও দাম নেই, এবং কি যত আপনি জ্ঞানী ব্যক্তি হন না কেন, তাও আপনার কোথাও কোনো কোথাও মূল্যায়ন করবে না কেউই। মূলত একটাই, সম্পদ এবং টাকা পয়সা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।